নুরনগর ড্রাইভ টেলিকমে কী কী কাজ আছে একটু দেখবো আমরা। প্রথমে চলে যাব, এখানে যাওয়ার পর দেখতেছি আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে বলতেছে। তাহলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে ওখান থেকে নাম, নামের জায়গায় নাম দিয়ে দিব। নামের জায়গায় আমি নাম দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দিলেও হয়, কিন্তু নাম দিয়ে দিলে ভালো হয়। নাম দিয়ে দিলাম আমি একটা। আচ্ছা, ইউজার নামের জায়গায় মোবাইল নাম্বার দিয়ে দিব। এই যে মোবাইল নাম্বারটা, এই নাম্বারটাই কপি করে দিয়ে দিব। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। আচ্ছা, email, national I D card number, I D card number থাকলে দিয়ে দিবেন, বার্থডে দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এগুলো দিতেছি না, দেখানোর সাথে ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি। আচ্ছা, এজেন্ট, ভিআইপি এজেন্ট আছে, সাব অ্যাডমিন আছে, হাউস আছে, রিটেলার, পার্সোনাল। আপনার যে লেভেলটা নিতে চান সেই লেভেলটা আপনি নিয়ে নেবেন। আমি সাব অ্যাডমিন একটা অ্যাকাউন্ট নিয়ে নিলাম, অ্যাকাউন্টে নিয়ে ক্লিক করলাম। করলে এনআইডি না দিলে হবে না, অবশ্যই এনআইডিটা দিতে হবে ওখানে, এনআইডিটা অবশ্যই দিতে হবে। এনআইডি না দিলে হবে না। এনআইডির জায়গায় না মোবাইল নাম্বার দিলেও হবে। আমি এনআইডির জায়গায় নাম্বার দিয়ে দেখতেছি, দেখেন ট্রাই করি। একটু নেটওয়ার্ক দুর্বল তো এই জন্য আর কি এই করতেছে। আপনারা নেটওয়ার্ক ঠিক থাকলে অবশ্যই চলে আসবে।
আমার রাগ উঠে গেছে, মনে করেন বিভিন্ন রকম কথা কই। এখন আর কইছে যে আমার মোবাইলে সিম হারাই দিতাম, কিন্তু আমি ওইটা সিমে বিকাশ।
হ্যাঁ, এই দেখেন আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম একটা, এনআইডির জায়গায় একটা মোবাইল নাম্বার আমি দিয়ে দিলাম। এ দেখেন আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। পিন দিলাম, আমি পিন দিয়ে অ্যাকাউন্টটা সাকসেসফুল করে নিলাম। এই দেখেন আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন এখন দেখব আমরা এই অ্যাকাউন্টের ভিতরে কি কি অফার পাওয়া যায়। অফার নিতে প্রথমে রিচার্জে আমরা চলে যাব। যাওয়ার পরে ওখানে দেখব রিচার্জের ভিতরে কি আছে। এ দেখেন রিচার্জের ভিতরে আছে drive offer, regular package, history, Flexiload. আমরা যেহেতু ফ্লেক্সিলোড করব, তো আমরা এই ফ্লেক্সিলোডে চলে যাব।
আর ড্রাইভ প্যাকেজ গেলে তখন এই ড্রাইভ প্যাকেজে চলে যাব, রেগুলার প্যাকেজে গেলে রেগুলার প্যাকেজে চলে যাব, হিস্টোরিতে এই হিস্টোরিতে চলে যাব। তা আমরা ড্রাইভ প্যাকেজে চলে গেলাম। যাওয়ার পরে গ্রামীণ, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, তারপরে নিচে আছে টেলিটক, স্কিটো। আমরা বাংলা লিঙ্কে চলে গেলাম। দেখেন বাংলা লিঙ্কে অফারগুলো দেখাচ্ছে।
ওই যে নাম্বার নিলে
আচ্ছা, আমরা এইভাবেই রেগুলার অফারও এই একই অবস্থা, একইভাবে দেখবেন সবাই। এখান থেকে হিট করবেন, একটা অফার নিতে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে মোবাইল নাম্বার বসাবেন, নেক্সটে যাবেন, যাওয়ার পরে পিন নাম্বার দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পরে এখানে ট্যাপ টু হোল্ড দিয়ে রাখবেন। ট্যাপ টু হোল্ড এটা পুরোটা দিলে চলে যাবে। তা আমি আর অত অত দূর যাচ্ছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমি টাকা অ্যাড মানিটা একটু দেখাবো আপনাদের, যে টাকা অ্যাড মানি করতে হয় কীভাবে। আমি রিচার্জ তো দিব, তো ব্যালেন্সে তো টাকা না থাকলে তো রিচার্জ যাবে না, তাই না? তাহলে রিচার্জটা কীভাবে দেওয়া লাগে, এই দেখেন আমার জিরো জিরো আছে, কিন্তু আমি রিচার্জটা দেওয়ার জন্য প্রথমে আপনাকে যাইতে হবে অ্যাড ব্যালেন্স। অ্যাড ব্যালেন্সটা কই, এই যে অ্যাড ব্যালেন্স দেখে নেবেন সব কিছু অ্যাড ব্যালেন্স লেখা রয়েছে, এই অ্যাড ব্যালেন্স এখানে চলে যাবে। যাওয়ার পরে এখানে টাচ করলাম, করার পরে দেখবেন এই যে নিউ কনফার্ম, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি বিকাশ, নগদ, রকেট যেটাই মনে চায়, বিকাশ, নগদ, রকেট, উপায়, এই চারটে উপায় আছে এখানে, এগুলো চলে যাবে। তো আমি বিকাশে গেলাম, যাওয়ার পরে এখানে আমি সর্বনিম্ন পঞ্চাশ টাকা অ্যাড করব,
আমি মনে করছি যে আমি তো আপনার লিখছিলাম দেখছিলাম।
পঞ্চাশ টাকা আমি অ্যাড করব। ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম, নিয়ে আমি বিকাশে চলে যাব।
মানে এটা কিভাবে এটা এটা কি এটা কি ঠিক করা যাবে কোনোভাবে?
বিকাশে চলে যাব, বিকাশে যেয়ে বিকাশের লেনদেন, হ্যাঁ ট্রানজ্যাকশন আইডি বসাই দিলাম আমি এখানে, আমার ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলাম।
এটা কিভাবে ঠিক করবো? এটা যে
দেওয়ার পরে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিয়া ট্রানজ্যাকশন আইডি বসাই দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি এই ভেরিফাই ক্লিক করে দিব। ভেরিফাই নিচে দেখবেন যে ভেরিফাই আছে নিচে, এই যে এখানে নিচে ভেরিফাই লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিব। দিয়ে দিলে সরাসরি টাকাটা অ্যাড হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর অ্যাপসটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের যোগাযোগের জন্য যোগাযোগের জন্য আপনারা এই হোয়াটসঅ্যাপে এখানে যাবেন অথবা টেলিগ্রামে যাবেন, এই দুই মাধ্যমে। এবং আমাদের সামনে যে পেজ থাকবে, সামনে পেজের নাম্বার থাকবে, সেটা পাবেন কোথায় আমি আপনাকে দেখাই।
প্রথমত পানিলে গাড়ি চলে নচলে, চলিলে পানি কমিলেই গাড়ি।
এই দেখেন এখানে এখানে দেওয়া রয়েছে, এই যে এখানে কিন্তু আপনার সার্ভিস সমূহ নোটিশ দেওয়া রয়েছে, নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবেন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদেরকে অবশ্যই পাবেন, ঠিক আছে। আর একটা কথা বলে বলে রাখা ভালো, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।